আমার খবর।
বহুতলে অগ্নিকাণ্ডের ঘটনায় 48 ঘন্টা পর ঘটনাস্থলে এসে পৌঁছলো চারজনের ফরেন্সিক দল। এদিন দুর্গাপুর থেকে আসেন ফরেন্সিক দলটি। কিভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল তা দেখতে বিভিন্ন নমুনা সংগ্রহ করেন তারা। গত সোমবার ভর সন্ধ্যায় বাঁধগোড়া এলাকায় রাস্তার উপর একটি বহুতলে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনায় আগুনে পুড়ে দুজনের মৃত্যু হয়, জখম হয় সাতজন। কয়েকজন বর্ধমান ও বোলপুরের হাসপাতালে ভর্তি। বোলপুরে বহুতল আবাসনে ভয়াবহ অগ্নিকাণ্ডের কারণ কি? আগুন লাগলো ঠিক কিভাবে? আগুনের উৎস কোথা থেকে তা জানতেই বুধবার বহুতলে এসে পৌঁছল ফরেন্সিক দল। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন বোলপুরের মহকুমা পুলিশ আধিকারিক রিকি আগরওয়াল, বোলপুর থানার আইসি সহ পুলিশ বাহিনী। তবে বহুতলটি এখনো সিল করা হয়েছে। বহুতলটি বসবাসকারী বাসিন্দারা জানাচ্ছেন, সবকিছু রয়ে গেছে বহুতলে, কবে প্রবেশ করা যাবে তা নিয়ে অনিশ্চয়তা রয়েছে।
আমার তো ল্যাপটপ আর ট্যাবলেট এগুলো আটকে রয়েছে। এবার এখন পুলিশ বলছে আগে ফরেন্সিক টিম নিজের কাজ করবে, তারপর আমাদেরকে ঢুকতে দেবে। তারপর যেগুলো ইম্পর্টেন্ট জিনিস রয়েছে সেগুলো নিয়ে বেরোতে দেবে।
কিন্তু ঘটনা 24 ঘন্টা পরে এলো, কালকে দেখা যায়নি, তাহলে অসুবিধা তো হচ্ছে,
হুম। না, হ্যাঁ, জিনিসপত্র যেগুলো আটকে রয়েছে সেগুলোর জন্য খানিক প্রবলেম হচ্ছে, কারণ ওগুলো ইম্পর্টেন্ট জিনিস। এবার ওগুলো এখনও জানি না নষ্ট হয়ে গিয়েছে নাকি, দেখা যাক কী হয়।
পড়াশোনা অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, পড়াশোনার ক্ষেত্রেও অসুবিধা খানিক হবেই, মেন মেন জিনিসগুলো পড়ে রয়েছে ভিতরে। এখন আমার নাম রোহিত মুখার্জি।
কি নাম তোমার? কোন ডিপার্টমেন্ট বিশ্বভারতী?
আমার বিশ্বভারতী এগ্রিকালচার ডিপার্টমেন্ট।
হ্যাঁ বললো।
আমাদের সঙ্গে কথা বললো, আমি ঢুকতে চাইলাম, বললো মেয়ে পুলিশ নেই, ভেতরে ঢুকতে দেওয়া হবে না। তো আমার তো এখন ভেতরে খুবই প্রয়োজন, যেহেতু আমার স্বামী পুড়ে গেছে, তার মুখ পুড়ে গেছে, হাত পুড়ে গেছে, পা পুড়ে গেছে, সমস্তটাই পুড়ে গেছে। এখন আমার টাকার খুব প্রয়োজন। যদি কোনো আমাকে কেউ আর্থিক সাহায্য করে খুব সুবিধা, কারণ আমার দুটো ঘরে বাচ্চা, একটা 7 মাসের, একটা 4 বছরের। আমি সেই রাস্তায় বাচ্চা নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি। যদিও আমার পৌরসভা থেকে অনেক সাহায্য করেছে, কিন্তু আমার মতন অবস্থাতে এখন আমার সেখানে যাওয়ার সম্ভব হচ্ছে না, কারণ আমার ছেলের দুধের খোঁজ প্লাস আমার স্বামীকে বাঁচানোর জন্য টাকা পয়সার জন্য আমি দোকানে দোকানে ঘুরে বেড়াচ্ছি। আমি চাইছি আমাকে দেখে একটু ফ্ল্যাটে ঢুকতে দেওয়া হোক, যদি যত সামান্য যেটুকু আছে সেইটুকু নিয়ে আমি কিছু যদি করি বা আমাকে সবাই আর্থিক সাহায্য করুক। হ্যাঁ, তা জানিয়েছি, ওনারা বলছে ওনারা ফরেন্সিক দল আসবে, তারা যদি ঢুকতে দেয় দেবে।
পুলিশকে এসব জানিয়েছেন?
ফরেন্সিক দল বললো আমাদের মেয়ে পুলিশ নেই, আপনাদেরকে ঢুকতে দেওয়া হবে না। দুজন নিয়ে গেছে বেটা ছেলে আমাদের ফ্ল্যাটের থেকেই, আমাদের আর ঢুকতে দেয়নি। জাস্ট প্লিজ, আমার আর কিছু বলার নেই, এইটুকু।
আপনার স্বামী এমন কেমন আছেন?
আমার স্বামী খুব অসুস্থ, জ্বালা পোড়ায় ছটফট করছে, হ্যাঁ, যারা যন্ত্রণায় ছটফট করছে।
বোঝা যাচ্ছে সাময়িক,
আমরা আফটার ইয়ে পরে এক্সিবিট কিছু কালেকশন করেছি, আফটার এক্সামিনেশনেই জানা যাবে কজ হবে।
মানে প্রাথমিকভাবে কোনো অনুমান করা কি কি নমুনা সংগ্রহ করলেন?
না, প্রাথমিকভাবে কোনো নেই।
5400 স্কোয়ার ফুটের একটি দ্বিতল বাড়ি ভাড়া দেওয়া হবে। বড় কোম্পানি কিংবা বড় ব্যবসার জন্য উপযুক্ত জায়গা। সুরুলে শ্রীনিকেতন বাইপাসের কাছে, বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয় থেকে মাত্র 2 কিলোমিটার, শ্রীনিকেতন মোড় থেকে মাত্র 2 মিনিট, শান্তিনিকেতন থেকে মাত্র 5 কিলোমিটারের দূরত্বে এই বাড়িটি রয়েছে। ছোট বড় সব ধরনের গাড়ি রাখারও ব্যবস্থা আছে, লিফটও করা যাবে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8918755149 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।